হবে পনির, এদিকে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি।
Good morning everyone, welcome back to our new blog. আজকে দু তিন দিন পর ব্লগ করছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। দেখেছো তো ঘরের পেছনের আমার অবস্থা, পুরো জামা কাপড় মেলা, এত বৃষ্টি হচ্ছে কোচবিহারে। তো এখন রান্না বসিয়ে দিয়েছি, যেমন দেখলে ভাত আর পনির আর পাঁপড় ভাজবো, আর বেশি কিছু করবো না, কারণ আজকে আমরা বিকেলবেলা চলে যাব জলপাইগুড়ি। তো দেখতে থাকো আজকে সারাদিন কী কী করি।
পনির ফুটছে, হয়ে গেছে, একটু পাঁপড় ভেজে নিয়েছি আজকে।
সকালের পর একবারে এখনই ভিডিও করছি। সিম্বাকে স্কুলের থেকে নিয়ে এসেছি, অনেকক্ষণ এনে খাইয়ে টাইয়ে দিয়েছি, এখন আমি গুছিয়ে নেব, কারণ আজকে যেহেতু আমরা জলপাইগুড়ি চলে যাবো, আমাদের ছটা নাগাদ ট্রেন আর কি। তো পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে তো আমাদের বাড়ি থেকে বেরোতেই হবে। তো এখন টুকটাক করে একটু একটু করে আমরা সব গুছিয়ে নেব।
ঘরের সমস্ত জামা কাপড় মেলে দিয়ে বিছানা টিছানা এরকম করে রেখে, কি করে রাখছে সিম্বা, দাঁড়াও, যে সিম্বা রেডি। একটু মানে চাদরগুলো সব নিয়ে যাব, বাড়ি থেকে ধুয়ে আনবো। ঠাকুরও টাটা। এবার চলো।
আজকে বাড়ি, যে সিম্বা রেডি, আমি রেডি, লাগেজ রেডি।
মশা দেখো মশা, সিম্বা নেমে গেল, এখন গেটে তালা পড়বে। দুষ্টুমি করো না। যাওয়ার সময় মায়ের মন্দিরে প্রণাম করে যাই, মা যেন আমাদের সবসময় তিনজনকে ভালো রাখে, সবাইকে যেন ভালো রাখে, আমার সিম্বাকে যেন ভালো রাখে। জন্য নিতেই হলো একটা চিপস। আর আমরা চলে এসেছি স্টেশনে, তো ওখানে বসে গেছি। এখন দেখি কতক্ষণ ট্রেন আসে, একটু তো টাইম লাগবেই ট্রেন আসতে, একটু বসতে হবে। চলে আসলো সরাইঘাট এক্সপ্রেস। এটা এটা স্টপেজ নেই জলপাইগুড়িতে, তাই আমাদের ওয়েট করতে হবে। ওয়েদারটাও তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। কুচবিহার স্টেশনে আমার এই জিনিসটা চোখে পড়লো, এটা কি ফুল গাছ আমি জানি না, তোমাদের কারো জানা থাকলে আমাকে তোমরা কমেন্ট করো, কি যে ফুল গাছ, পাতা নেই শুধু ফুল।
আমরা কেমন করে যাচ্ছি, কোল থেকে নামবে না, কোল থেকে নামবে না, হাঁটবে না, কুচু কুচু, একটু হাঁটবে না, কোলে থাকবে।
এক্ষুনি ট্রেন আসবে আমাদের, আমাদের ছেড়ে দিল। জায়গাও পেয়ে গেছি ভালো মতন করে। আর একটা নদী পার হয়ে যাচ্ছি আমরা। সন্ধ্যা হয়ে গেছে, সাড়ে ছটা বেজে গেছে।
সিম্বা একবারে ঘুম দিয়ে উঠলো। হ্যালো,
যেতে তারপরে আসলাম, ওই দেরি হয়ে গেল। মাথা ভাঙার থেকে তোমার পাঁচটার পরে জলপাইগুড়ি কোনো বাস
অনেকটা দূরে তো নাগরদোলাটা, অতটা স্পষ্ট বোঝা যাচ্ছে না, চোখে দেখা যাচ্ছে কিন্তু ক্যামেরাতে। এই মেলার জন্য রাস্তাটা সাজানো নাকি?
হ্যাঁ।
হুম, ফাইনালি জলপাইগুড়ি ঢুকে গেলাম। আর ভিড় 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 আছে, এই ভিড়।
ডিনার করে নিলাম, সিম্বাকে ডিনার করিয়ে শুয়ে দিয়েছি, এখন আমিও শুয়ে যাব। প্রচণ্ড টায়ার্ড, সকাল থেকে মানে ওঠার পর থেকে এখনও অবধি একটু শুইনি। এত এক জায়গা থেকে এক জায়গায় জার্নি করে আসলাম, সিম্বাকে স্কুলে পাঠিয়েছিলাম, ওকে আনলাম। তো আজকের ব্লগটা এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe. Good night.